দিন ধরে যে টলাটা নিখোঁজ ছিল ষোলো জন ফিশারম্যান সহ এফ বি বাবা নীলকণ্ঠ ও আজকে সকালে একটা খবর পেলাম যে আমাদের যে গোসাবা যে আইল্যান্ডটা আছে গোসাবা আইল্যান্ডের কাছাকাছি যেমন আমাদের বাংলাদেশ এবং ভারতের বর্ডার যেখানে বিএসএফরা পাহারা দেয় ওটা হচ্ছে চাঁদখালি ফরেস্ট যে ক্যাম্প ওই ক্যাম্পের কাছে একটা খাল আছে ওটা হচ্ছে গুনুন খাল ওই খালেই ওদেরকে আমাদের ভারতীয় যে বিএসএফ ওরা কিন্তু ওদেরকে সেফ জায়গায় রেখে দিয়েছে এবং টোটালের মাঝি স্টাফ এবং হচ্ছে আমাদের এর যারা অফিসাররা আছে তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে তারা সবাই সুস্থ আছে অ্যাকচুয়ালি ওটা হয়েছিল কি যেখানে টোটালটা ছিল ওখান থেকে ওই বাতাসে ওদেরকে ঠেলে ঠেলে একেবারে ওই জঙ্গলের ধারে যেটা হচ্ছে ভারত বাংলাদেশের জঙ্গলের ধারে যেটা হচ্ছে কোসাবাগ ওইখানেই হচ্ছে ওদেরকে ঠেলে রেখে দিয়েছিল তো বিএসএফ এবং তাদের চোখে পড়ে চোখে পড়তে তারা সেফ জন্য ওখানে রেখে দিয়েছে কাজ হচ্ছে হ্যাঁ আমরা আবার ওখান থেকে আমরা তো সমুদ্রে যে টোলারগুলোকে পাঠানো হয়েছিল তারা তো অলরেডি মুভমেন্ট করছিল তো এখন তাদেরকে ওই দিকে যেতে না বলা হয়েছে খবরটা দিয়ে দেওয়া হয়েছে আমরা আবার এই দিক থেকে যারা এই জঙ্গলের মধ্যে যারা রাস্তা চেনে সেই সব মাঝেদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে পাঠানোর ব্যবস্থা নাম নিজের সম্পাদক গভীর সমুদ্র থেকে নিখোঁজ হয়ে যাওয়া মৎস্যজীবী ট্রলার গোসাবা এলাকায় আনা হলো অবশেষে চার দিন পর এফবি নীলকণ্ঠ ট্রলারের খোঁজ মিলল সুন্দরবনের চাঁদখালি ফরেস্ট ক্যাম্পের কাছে চার দিন ধরে উত্তাল সমুদ্রে ভাসতে ভাসতে বাংলাদেশ সীমান্ত লাগোয়া চাঁদখালি জঙ্গলের কাছে ভেসে থাকতে দেখতে পায় দপ্তরের আধিকারিকরা অন্য একটি মৎস্যজীবী ট্রলারকে দিয়ে আজ সকালে তাদেরকে উদ্ধার করে গোসাবা ক্যাম্পে রাখা হয়েছে বলে মৎস্যজীবী অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে গভীর সমুদ্র থেকে নিখোঁজ হয়ে যাওয়া মৎস্যজীবী ট্রলার গোসাবা এলাকায় আনা হলো অবশেষে চারদিন দিন পর এফবি নীলকণ্ঠ ট্রলারের খোঁজ মিলল সুন্দরবনের চাঁদখালি ফরেস্ট ক্যাম্পের কাছে চার দিন ধরে উত্তাল সমুদ্রে ভাসতে ভাসতে বাংলাদেশ সীমান্ত লাগোয়া চাঁদখালি জঙ্গলের কাছে ভেসে থাকতে দেখতে পায় বড় দপ্তরের আধিকারিকরা অন্য একটি মৎস্যজীবীর ট্রলারকে দিয়ে আজ সকালে তাদেরকে উদ্ধার করে গোসাবা ক্যাম্পে রাখা হয়েছে বলে মৎস্যজীবী অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে ট্রলারটা সময় চলে গেছে তখন হাওয়া বাতাস কিচ্ছু নেই তারপরে এরকম হাওয়া হবে বুঝতে পারে না তখন জাল টাল জাল পেতেছে ঝট করে এরকম পাখা চাষ ঘুরছে না তারপরে একজনে টানলো সে টেনে আর আনতে পারছে না আছে পুঁড়ে চলে গেছে ওটা ক্ষতি হবে না